আসসালামু আলাইকুম, আমি চম্পা। আজকে দেখাবো আপনাদেরকে আমার ছোট বোনের ছেলের অন্নপ্রাশন। আমি চলে যাচ্ছি, সেগুলোই আমি কিছু ভিডিও করে নিচ্ছি, আপনাদের দেখাবো। এবার আমি চলে গেলাম পানাগড় বাজারে। পানাগড় বাজারে এখানে ট্রেন আসছিল বলে কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। আজ আমার পরিবারের বিশেষ দিন, আমার ছোট্ট বোনের ছেলের অন্নপ্রাশন। ঘরোয়া পরিবেশ, হাসি আনন্দ। আজকের দিনটা আমাদের পরিবারের জন্য একদম স্পেশাল। আমার ছোট বোনের ছেলের অন্নপ্রাশনের উপলক্ষে শুরু করলাম আমাদের বাড়ি থেকে। এরপরে গেলাম মিষ্টি কিনতে রাস্তায়। রাস্তায় মিষ্টির দোকানে আমি ঢুকে গেলাম। দেখুন বন্ধুরা, কত ভালো ভালো মিষ্টি আছে। আমি কিছু মিষ্টি এখানে কিনে নিচ্ছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি এখানে মিষ্টিটা নিয়ে নিচ্ছি। আমি আমার বাচ্চা মিলে দুজনায় এখানে কিছু মিষ্টি আমরা খেয়েও নিলাম এবং এবার নিয়ে যাব মিষ্টিটা আমি বোনের বাড়ি। এই দেখুন বন্ধুরা, বাচ্চারা আমার খাওয়া হয়ে গেল মিষ্টিটা। ফাইনালি চলে এলাম আমি বাড়িতে। বাচ্চাকে এখানে কিছু আদর করে নিচ্ছি। শুরু হলো অন্নপ্রাশনের মূল অনুষ্ঠান। ছোট্ট রাজপুত্রকে নিয়ে আনন্দ, হাসি, আবেগে ভরা একটা মুহূর্ত। পুরো অনুষ্ঠানটা ধরে রাখলাম ক্যামেরায়, আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই আমাদের এই অনুষ্ঠান দিনটা। বাচ্চা ঘুমিয়ে গেছে, তখন আমি সাজিয়ে নিলাম। এরপরে চলে গেল ওর পাপার সাথে মসজিদে মৌলানা সাহেবের কাছে ক্ষীর খেতে। এরপর মৌলানা সাহেব ওকে ক্ষীর খাইয়ে দিয়েছে এবং আমি কিছু ক্যামেরায় বন্দি করে নিচ্ছি কিছু ফটো। এই দেখুন বন্ধুরা, ওর পাপার সাথে আছে, আমি এখানে ফটো তুলে নিলাম। এরপরে আমি ওকে খাইয়ে দেবো একটু পায়েস। ওকে আমি পায়েসটা খাইয়ে দিলাম। পায়েসটা ও খাচ্ছিল, তার জন্য আবারও একবার পায়েসটা খাইয়ে দিলাম আমি এখানে। এবং আমি এখানে আবার কিছু ফটো তুলে নিয়েছি। ওর পাপার কোলে আছে, তখন আমি ফটোগুলো সব একটা একটা করে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের পুচু সোনাকে কত সুন্দর লাগছে। এরপরে চলে এলাম আমি বিকালের অনুষ্ঠানে। ওকে বাড়িতে বসিয়ে ওকে পায়েস খাওয়ানো হবে। এই যে বাড়ির সবাই মিলে একে একে সবাই ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। এই যে এটা ওর দাদু, এটা ওর ঠাকুমা, ওকে সবাই মিলে একটু একটু করে পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে। এই যে আমার ভাই চলে এসেছে, ভাইয়ের কোলে দিয়ে দিয়েছি বাবুকে। বাবুকে নিয়ে ও ঠাকুমাও খাওয়াচ্ছে, এখানে বাচ্চাকে খাওয়াচ্ছে এবং আমরা কিছু এখানে হাসি আনন্দ করছি বাবুকে নিয়ে।
এরপরে আমার মা খাইয়ে দিচ্ছে বাবুকে মিষ্টি। সবাই মিলে এখানে খাইয়ে দিলাম। এরপরে চলে এলো ওর পিসিমণি। পিসিমণি ওকে দেখুন বন্ধুরা খাইয়ে দিচ্ছে। খাইয়ে ওর পিসিমণির খাওয়ানো হয়ে গেল। এরপর চলে এলো ওর বাচ্চার পাপা। বাচ্চার পাপাও কিছু খাইয়ে দিল ওকে একটু মিষ্টি আর পায়েস। এরপর চলে এলো আমার বর, বাচ্চার খালু। ও পায়েস আর মিষ্টি খাইয়ে দিচ্ছে। আমার ছোট্ট বোনপোর জন্য স্নেহ ও আশীর্বাদ চাই আপনাদের সকলের কাছ থেকে। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। পরিবারের সকলকে নিয়ে আমি ফটোটা তুলেছি। আমার ভিডিও আর ফটো কেমন লাগলো কমেন্টে জানাবেন। খুদা হাফেজ।